আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্বরূপনগর থানায়। আজ এখানে এসছেন অল ইন্ডিয়া তপশিলি ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক এবং তার যে নেতৃত্ব আছেন এই সংগঠনে, তারা এসছেন সাথে। মূলত এসআইআর এর ভয়তে যারা ভারতবর্ষ থেকে বাংলাদেশে চলে যাচ্ছেন, বিষয়টা কি, কেন তারা চলে যাচ্ছেন, এই বিষয়টা জানার জন্যই তিনি এসছেন এখানে। আমরা জেনে নেব তার মুখ থেকেই কিছু কথা। স্যার, আপনি আজকে এই বিষয়ে আসছেন, কি ব্যাপার?
কয়েকদিন ধরে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখছি যে এসআইআর এর ভয়ে হাজার হাজার মানুষ তারা হাকিমপুর বর্ডার দিয়ে তারা বাংলাদেশে যাচ্ছে। তো সেই বিষয়টার সঠিকভাবে কী এবং কারা যাচ্ছে এই বিষয়ে আমরা খোঁজখবর নেওয়ার জন্যে আজকে আমরা তপশিলি ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আমরা হাকিমপুর বর্ডার এলাকায় আমাদের যাওয়ার কর্মসূচি ছিল এবং আমরা সেই মর্মে আমরা স্বরূপনগর থানার আইসি সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আইসি সাহেব যিনি বললেন যে যে সমস্ত মানুষ সেখানে যাচ্ছেন, ফলে তার বেশিরভাগ মানুষই যারা পরিযায়ী শ্রমিক, যারা বিভিন্ন রাজ্যে তারা কাজ করছেন, শ্রমিকের কাজ করছেন, কেউ হকারি করছেন, কেউ লেবারের কাজ করছেন, ফলে যাদের এখানে কোনো নথিপত্র নেই, ভোটার বা আধার কার্ড এইসব নেই, ফলে এসআইআরে দু হাজার দুই সালে ম্যাক্সিমাম মানুষের নাম নেই, ফলে সেই সমস্ত মানুষ তারা এখানে জড়ো হচ্ছে এবং দুই দেশের সরকারের আদান প্রদানে বিএসএফ এবং বিডিআর তাদের মাধ্যমে নথি যাচাই করে সেটা সরকারি প্রক্রিয়ায় সেটা আদান প্রদান হবে।
আচ্ছা, এই যে মানুষজন যাচ্ছেন, এই মানুষজন কি অধিকাংশ কি সংখ্যালঘুটা বেশি?
যেটা আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে ম্যাক্সিমামটাই হচ্ছে মুসলিম সমাজের মানুষ এবং দুই তিন পার্সেন্ট যারা হিন্দু হতে পারে, এবং এরা মূলত তারা বাংলাদেশ থেকে এদেশে এসেছিলেন কাজকর্ম করবার জন্যে, ফলে অর্থ উপার্জন করে তারা মাঝে মাঝে এখানে আসতেন এবং চলে যেতেন বর্ডার পেরিয়ে। ফলে এখানে যেটা হচ্ছে যে আতঙ্ক যে বাতাবরণ তৈরি হচ্ছে যে হাজার হাজার মানুষ তারা বর্ডার পেরিয়ে বাংলাদেশে যাচ্ছে, এটা সঠিক না। ফলে কিছু মানুষ যারা, যাদের কোনো কাগজ নেই, দু হাজার দুই সালে যাদের ভোটার নেই বা এখানে যাদের ভোট নেই, বা হয়তো এক দুই পার্সেন্ট মানুষের ভোট থাকতেও পারে দু হাজার পঁচিশ সালে, ফলে তারাও সেই রিস্কটা নিতে চাইছে না।
এটা কি মূলত এসআইআর ভয়তেই চলে যাচ্ছে? আপনার কি মনে হয়?
যেটা কথা, যেটা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে এবং প্রশাসনের সাথে কথা বলে মনে হচ্ছে যে এসআইআর এর ভয়েই মূলত তারা ওপারে চলে যাওয়ার তারা প্রবণতা দেখাচ্ছে। যেহেতু আমার বার্তা হচ্ছে যে দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত মানুষের ভোট এখানে আছে, যারা দেশভাগের বলি অখণ্ড ভারতের ভূমিপুত্র, ফলে তাদের যদি দু হাজার দুই সালে বা এবং তার পরবর্তী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোট থাকে, ফলে তাদের আতঙ্কিত হবার কোনো কারণ নেই।
আপনি কি বার্তা দেবেন?
ফলে দু হাজার দুই পাঁচ পঁচিশ সালে যাদের ভোট আছে তারা এসআইআর এর ফর্ম তারা পেয়েছেন, ফলে নির্ভয়ে তারা সেই ফর্ম ফিল আপ করবেন, এটাই স্বাভাবিক। কারণ ভারতের সংবিধান মেনে আমাদের সবাইকে চলতে হবে। ফলে ভারতের সংবিধান অমান্য করে চলাটা ঠিক হবে না। ফলে নির্বাচন কমিশনের যে প্রক্রিয়া সেটাও একটা সাংবিধানিক কাঠামো, ফলে সেই কাঠামো মেনে যাদের দু হাজার পঁচিশ সালে যাদের ভোট আছে, যারা ফর্ম পেয়েছেন, তারা নিশ্চিতভাবে তারা সেই ফর্ম পূরণ করুন। এবং যখন নথি আসবে, যদি আপনারা নির্বাচন কমিশনের যে বিধি মোতাবেক যে নথি, সেই নথি যদি আপনাদের কাছে থাকে, নিশ্চিতভাবে সেগুলো আপনারা নির্ভয়ে দেবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা আমরা এসে জানতে পারলাম, এবং আমরা যেহেতু ওখানে একটা সেন্সিটিভ এরিয়া তৈরি হয়েছে এখন, ফলে বিতর্ক তৈরি হয়েছে, সেই জন্য
মানে এই মুহূর্তে আপনাদের ওখানে যাওয়ার কোনো অনুমতি মিলছে না।
যেহেতু ওখানে আমাদেরকে অনুরোধ করেছেন প্রশাসনের থেকে, ফলে আমরা স্বাভাবিকভাবে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মেনে আমরা কাজ করছি। ফলে সংবিধান নিয়েই পুলিশ প্রশাসন কাজ করছেন। ফলে তাঁরা বলেছেন এবং তাদের কথা আমরা শুনেছি এবং কিছু মানুষের সাথেও আমরা কথা বলেছি। আমাদের কথা বলে মনে হয়েছে যে যারা এখান থেকে চলে যাচ্ছে তারা সত্যি সত্যি তারা বাংলাদেশেরই মানুষ। ফলে বাংলাদেশের নথিপত্র যাচাই করে তাদের সেখানে পাঠানোর ব্যবস্থা বিএসএফের মাধ্যমে ভারত সরকার নিশ্চিত করবেন এবং বাংলাদেশ সরকার সেটা কতটা গ্রহণ করবেন সেটা বাংলাদেশ এবং ভারত সরকারের কূটনৈতিক স্তরে আলোচনার বিষয়। ফলে সে বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। যেটা আমরা বলতে চাইছি যে আতঙ্ক আমাদের মতুয়া বা হিন্দুদের মধ্যে দেয়া হচ্ছে যে হাজার হাজার মতুয়া বা হিন্দুরা হাকিমপুর বর্ডার দিয়ে তারা চলে যাচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ফলে যেটা আমরা জানতে পেরেছি যে ওয়ান টু পার্সেন্ট হিন্দু তারা সেখানে যাচ্ছে, বাকি সবই মুসলিম সমাজের মানুষ। তারা এখানে কাজ করতে এসেছিল, তারা তাদের দেশে ফিরে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মল্লিক, সর্বভারতীয় সভাপতি, শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তেঁতুলিয়া খালপাড়ে। এখানে আমার পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন একটা খাল রয়েছে এবং আশেপাশে যত বস্তি রয়েছে এবং দুপাশে যত বাড়ি রয়েছে প্রত্যেকটা বাড়ি কিন্তু যারা উদ্বাস্তু তাদের বাস। এখানে প্রচুর পরিমাণে উদ্বাস্তু বাস আছে। আমার পাশে রয়েছেন সারা ভারত তপশিলি ফেডারেশনের সারা ভারতবর্ষের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন মৃত্যুঞ্জয় মল্লিক, এবং পাশে রয়েছেন আরেকজন আমাদের বিপ্লব হালদার মহাশয়।
বিপ্লব হালদার।
আচ্ছা, এই যে খালপাড়ে আপনারা আসলেন, এই যে দেখলেন যে এত মানুষ এখানে রয়েছেন, উদ্বাস্তু মানুষ, আপনি এখানে এসে কি বুঝলেন আর তাদের কি জানালেন?
তো আমরা এখানে এসেছি যে এসআইআরে দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে রিলেশনশিপের যে ম্যাচিং, সেটা কত পার্সেন্ট মানুষের এখানে আছে। তো আমরা এখানকার জনপ্রতিনিধি, তার সঙ্গে এখানকার যিনি মেম্বার, তার সঙ্গে আমরা আলোচনা করেছি। তো এখানে নশোর উপরে এখানে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় তাদের নাম আছে, কিন্তু দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ফিফটি পার্সেন্ট মানুষের এখানে ম্যাপিং হচ্ছে না। ফলে ফিফটি পার্সেন্ট মানুষের দু হাজার দুই সালে ভোট নেই। ফলে সেক্ষেত্রে আমরা তাদের কথা শুনলাম, তাদের যে আবেগ, তারা বলছে যে ভারত সরকার বলছে যে হিন্দুদের এখানে কোনো অসুবিধা হবে না, কিন্তু আমরা দেখছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে বলেছেন যে সিএতে যারা আবেদন করেছেন তারা সেই নথি এসআইআর এর নথিতে নথিভুক্ত হবে না। এবং আমরা যখন নির্বাচন কমিশনের চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবাংলার মাননীয় মনোজ কুমার আগরওয়াল সাহেবের সঙ্গে আমরা দেখা করেছিলাম, আমরা তখন তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছিলেন যে এসআইআরে এবং সি এর যে নথি, সেই নথি কোনো নথি মান্যতা দেবে না। কারণ হচ্ছে সিএ এবং এসআইআর সম্পূর্ণ একটা আলাদা বিষয়। সি এর বিষয়টা হচ্ছে এটা হোম অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। ফলে যারা আবেদন করেছেন, ফলে এই এলাকার বহু মানুষ তারা সিএতে আবেদন করেছেন, সেটা তারা বললেন। এবং যাদেরকেই এই বিপদের মুখে ঠেলে দিলেন বনগাঁর সাংসদ মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়, ফলে আমি তাদের এই আশঙ্কার কথাও তারা বললেন যে তিনি তার কিছু দালাল এতদ অঞ্চলে তারা মানুষকে বিভ্রান্তি করে আটশো হাজার টাকা নিয়ে তারা এই সিএতে আবেদন করিয়েছে, মতুয়া কার্ড দিয়েছে, হিন্দু কার্ড দিয়েছে। ফলে সব মিলিয়ে এখানকার প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ তারা আতঙ্কে আছে। ফলে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ রাখব যে আমরা যে দাবি করেছি বারো দফা দাবি, যে এসআইআর এর রুলসের যে সরলীকরণ, নিয়মের সরলীকরণ, সেই সরলীকরণ করে দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত ভোটাররা ভোট দিয়ে বিভিন্ন সময় কেন্দ্র এবং রাজ্যে সরকার গঠন করেছে তাদের ভোট যাতে সুরক্ষিত রাখেন, সেই বিষয়ে আমরা আগামী উনত্রিশে নভেম্বর শিয়ালদহ রেল স্টেশন থেকে নির্বাচন কমিশন পর্যন্ত যে আমরা ভোটাধিকার সুরক্ষা র্যালির আমরা ডাক দিয়েছি, সেই বিষয়ে এনাদের সাথে আলোচনা করলাম। এখানকার মানুষ বললেন হ্যাঁ, ওই র্যালিতে আমরাও যাব, কারণ আমাদের এখানে অস্তিত্ব রক্ষার লড়াই, আমরা দেশভাগের বলি, অখণ্ড ভারতের ভূমিপুত্র, ফলে আমাদের ভোট সুরক্ষিত রাখার জন্যে যা যা করতে হবে তা আমরা করব, এটা এখানকার মানুষ বলেছেন।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় মল্লিক, সর্বভারতীয় সভাপতি, শিডিউল কাস্ট ফেডারেশন এবং মতুয়া ধর্ম মহাসংঘ।
যেটা বোঝা গেল সেটা হচ্ছে দু হাজার দুইয়ে যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালের লিস্টের প্রায় সিক্সটি পার্সেন্ট তফাৎ আছে। এখানে ওনার কাছে আমি বিস্তারিতভাবে জিজ্ঞেস করলাম, উনি যেটা বললেন যে সিক্সটি পার্সেন্টের উপরে ম্যাচিং হচ্ছে না, অতএব তারা তো খুব আতঙ্কে আছে। তো যা যা নথি নির্বাচন কমিশন বললেন যে এই নথিগুলো লাগবে, সেই সেই নথিগুলো আমরা বললাম যে তারা যেন জোগাড় করে রাখে, তাদের নোটিশ আসলে সেই সব নথি যেন সাবমিট করে তারা যেন ভোটাধিকার সুরক্ষা রাখতে পারে, এই বিষয়টা বিস্তারিত।
আপনার নাম?
আমার নাম বিপ্লব হালদার, রাজ্য সভাপতি মতুয়া ধর্ম মহাসংঘ।
কাটেন লাস্ট। রেডি রেডি আমরা কথা বলে নিলাম সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিকের সঙ্গে এবং রাজ্য সভাপতি বিপ্লব হালদারের সঙ্গে। এই দুজনের সাথে কথা বলে আমরা যেটুকু বুঝতে পারলাম যে এনারা দীর্ঘদিন যাবৎ এই মতুয়াদের নিয়ে এবং যারা এই উদ্বাস্তু তাদের নিয়ে দীর্ঘদিন ধরে তারা লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আরও যাতে নির্বাচনের সরলীকরণ হয় তার জন্য উনত্রিশে নভেম্বর তারা শিয়ালদার থেকে নির্বাচন দপ্তর অবধি, কলকাতায় যে নির্বাচন দপ্তর আছে সেই অবধি তারা একটি র্যালি করবেন সমস্ত মতুয়া এবং উদ্বাস্তুদের নিয়ে। ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সাথে মলয় দাসের রিপোর্ট।